আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে একটা আয়াতে বলে দিয়েছেন সূরা নাসর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। হে নবী, আল্লাহর সাহায্য, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে, রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার। প্রথম আয়াতে বলেছেন আল্লাহ, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। দ্বিতীয় আয়াতের তরজমা হচ্ছে, তখন দেখবেন হে নবী, তখন তুমি দেখবেন, তুমি দেখবে দলে দলে মানুষগুলো আল্লাহর দ্বীনে প্রবেশ করতেছে। আল্লাহু আকবার। এই সেটা কোরআনের জন্য, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কারো বাবার কথাই চলবে না, কোন বিএনপির কথা চলবে না, কোন জামাতের কথাই চলবে না। জামাত যদি এরকম জামাতি পার্টি যদি কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, তাদের কথা, তাদের পক্ষে আমি আব্দুল্লাহ অনিক মিয়াজি আছি। বিএনপি যদি কোরআনের পক্ষে কথা বলে, কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, তার পক্ষে আমি আছি। বিএনপি যদি কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, কোরআন দিয়ে দেশ চালায়, বিএনপির পক্ষে আমি আব্দুল্লাহ অনিক মিয়াজি অবশ্যই আছি। যে ভাই যেই দল কোরআনের পক্ষে আছে তাদের পক্ষে আমি আব্দুল্লাহ অনিক মিয়াজি। আপনারা আছেন তো? নামাজ যেটা দিয়েছেন, নামাজ যেটা ফরজ, নামাজ যেটা পড়তেই হবে, আল্লাহর দিন কায়েম করা, প্রতিষ্ঠিত করাও ফরজ। আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে। কারা কারা আছেন হাত তুলে দেখান। আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা লাগবে। শুধুমাত্র নামাজ ফরজ, এছাড়া আর কোন ফরজ যেগুলো আছে ওগুলা কি ফরজ নাই? ওগুলা কি ফরজ না? ওগুলাও ফরজ। আল্লাহর দিন প্রতিষ্ঠিত করাও ফরজ। হে নবী, যখন আল্লাহর সাহায্য আসবে তখন বিজয় হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে। আমার আল্লাহ রব্বুল আলামিনের জমিন, আল্লাহ রব্বুল আলামিনের কোরআন, এই কোরআন দিয়েই আল্লাহ রব্বুল আলামিনের এই দেশ চলবে। আপনারা কারা কারা চান এই কোরআন দিয়া, এই কোরআন দিয়া দেশ চলুক, কারা কারা চান? জামাতে যদি কোরআন দিয়ে দেশ চালায় তাদের পক্ষে আমি আছি। বিএনপি যদি কোরআন দিয়া দেশ চালায় তাদের পক্ষেও আমি আছি। আপনারা আছেন তো? যেই দলই যেই দলই হোক না কেন কোরআন দিয়ে যে দেশ চালাবে তাদের পক্ষে আমরা আছি, ঠিক কিনা বলেন?
দেখবেন দলে দলে মানুষগুলো ইসলাম প্রবেশ করবে আল্লাহর দিনে, দলে দলে। তাহলে দেখেন আল্লাহ রব্বুল আলামিন দেড় হাজার বছর পূর্বে বলে দিয়েছেন যে হে নবী, আল্লাহর সাহায্য যখন আসবে তখন বিজয় হবে। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। তখন দেখবেন আল্লাহর দিনের জন্য ইসলামের দলে দলে প্রবেশ করতেছে, তখন দলে দলে প্রবেশ করতেছে আল্লাহর দিনে। এই জন্য আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে, সকলের উপর ফরজ করে দিয়েছেন তিনি কে? কোরআন দিয়ে দেশ চলুক, কাটা কাটা চান, কাটা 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 চান, আমরা সবাই চাই কোরআন দিয়ে দেশ চলুক। কি দিয়ে দেশ চলুক? আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক, আমরা সবাই চাই। যেই দলই হোক না কেন, জামাতি হোক, বিএনপি হোক, যেই দলই হোক না কেন, এই কোরআন দিয়ে যে দেশ চালাবে তাদের পক্ষে আমরা আছি, ঠিক কিনা কন? আমরা অবশ্যই তাদের পক্ষে আছি যারা কোরআন দিয়ে দেশ চালাবে। কি কোরআন দিয়ে?